Government of India Ministry of Railways থেকে আবারও অনেকগুলা ভ্যাকেন্সিস বেরিয়ে এসেছে। আজকের এই ভিডিওতে ফ্রেন্ডস আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কারা কারা এই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং কি কি পোস্ট রয়েছে সম্পূর্ণ ডিটেলস ফ্রেন্ড। কিন্তু তার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে। দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে ফ্রেন্ডস বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও আমরা করিয়ে থাকি এবং তার যদি পিডিএফের তোমাদের প্রয়োজন পড়ে সেগুলা ডাউনলোড করতে নিচে ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবে ফ্রেন্ডস। ওকে, এই যে নোটিফিকেশনটি সেটি বেরিয়ে এসেছে Government of India Ministry of Railways থেকে। এখানে Centralized Employment Notice General 05/2024 and 06/2024। এখানে recruitment of the non technical popular category NTPC graduate and under graduate পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে ফ্রেন্ডস তোমরা যারা গ্র্যাজুয়েট রয়েছো তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে এবং যারা নন গ্র্যাজুয়েট রয়েছে মানে 12 পাস তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে ফ্রেন্ডস, ঠিক আছে। এবং এই সকল অ্যাপ্লিকেশন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে তোমাদের করতে হবে ফ্রেন্ডস, অনলাইনের মাধ্যমে করতে হবে, তাছাড়া তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না। এখানে অ্যাপ্লিকেশন ডেট 14/9 থেকে শুরু হচ্ছে, মানে 14 সেপ্টেম্বর থেকে, এবং সেটা চলবে 13ই অক্টোবর পর্যন্ত, মানে এক মাসের সময় তোমরা সেখানে পাবে অ্যাপ্লিকেশন করার জন্য। যারা যারা ইচ্ছুক ইন্ডিয়ান রেলওয়েতে চাকরি করতে তাদের জন্য কিন্তু এখানে সুবর্ণ সুযোগ রয়েছে ফ্রেন্ডস, ঠিক আছে। কিন্তু এখানে তোমাদের যদি চাকরি তোমাদের কনফার্ম করতে হয় তাহলে কিন্তু নিজেকে সেইভাবে প্রিপেয়ার্ড করে রাখতে হবে। ওকে, তো এই যে ফার্স্ট টেবিলে রয়েছে ভ্যাকেন্সিস ফর গ্র্যাজুয়েট পোস্ট, মানে যারা গ্র্যাজুয়েশন করেছো তারা কী কী পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবে। তাদের জন্য এখানে Chief Commercial cum Ticket Supervisor রয়েছে, স্টেশন মাস্টার রয়েছে, গুডস ট্রেন ম্যানেজার রয়েছে, Junior Account Assistant cum Typist রয়েছে এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট রয়েছে। সবগুলার লেভেল হচ্ছে as per 7 CPC pay level 6। Initially pay 35,400 হচ্ছে এখানে Chief Commercial cum Ticket Supervisor এবং স্টেশন মাস্টার। বাকি 29,200 টাকা হচ্ছে বাকি Goods and Train Manager, Junior Account Assistant cum Typist, Senior Computer cum Typist. Medical স্ট্যান্ডার্ডও রয়েছে এবং এজ লিমিটের কথা এখানে সবগুলা মিনিমাম 18 অ্যান্ড ম্যাক্সিমাম 36 ইয়ার্সের রয়েছে।
নিচে টোটাল যে ভ্যাকেন্সিসগুলো রয়েছে শুধুমাত্র গ্র্যাজুয়েটসের জন্য 8113টি ভ্যাকেন্সিস রয়েছে এবং এই যে পোস্টগুলো রয়েছে এই পোস্টগুলোর এগেনস্টে কার কতগুলো ভ্যাকেন্সিস সেখানে মেনশন রয়েছে অল আরআরবিস, ঠিক আছে। তো ত্রিপুরা থেকে যারা অ্যাপ্লিকেশন করবে তারা কিন্তু আরআরবি গুয়াহাটি করবে। নিজ নিজ শহরের মধ্যে তোমরা তোমাদের যদি তোমাদের এখানে সিলেকশন হয় তাহলে নিজ নিজ শহরের মধ্যেই তোমাদের পোস্টিং হবে। ওকে, এবং তার আগে আমরা নিচে এই আন্ডার গ্র্যাজুয়েটে দেখার আগে তোমাদের কাছে একটি ছোট্ট ইনফরমেশন দেওয়ার ছিল। তোমাদের যদি টিপিএসসি বা ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডির এক্সামিনেশনের নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 9485334006, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে এই নোটসগুলো তোমরা পেয়ে যাবে। যাদের প্রয়োজন তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এখানে due to COVID-19 pandemic 3 ইয়ার্সের relaxation রয়েছে সকলের জন্য, এটা তোমরা সকলেই জানো। তারপর এখানে ইম্পর্টেন্ট ডেটস ফর সেন্ট্রালাইজড যে আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট তার জন্য এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে 21/9/2024 এবং সেটার ক্লোজিং হবে 20/10/2024, ঠিক আছে। এখানে দুটি নোটিফিকেশন কিন্তু আমি আগেই বলেছিলাম, 05/2024 এবং 06/2024। তো ফার্স্ট গ্র্যাজুয়েট হচ্ছে 05 এবং আন্ডার গ্র্যাজুয়েট হচ্ছে 06। ওকে, এইখানে কি কি পোস্ট রয়েছে? এখানে রয়েছে commercial cum ticket clerk, account clerk cum typist, junior clerk cum typist এবং ট্রেন ক্লার্ক রয়েছে। সর্বমোট 3445 ভ্যাকেন্সিস রয়েছে। কত পে লেভেল থাকবে? কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কে থাকবে 3 এবং বাকিগুলো থাকবে 4। ইনিশিয়ালি পে 21,700 শুধুমাত্র কমার্শিয়াল কাম এবং বাকিগুলো 19,900 প্লাস তোমাদের ডিএ এবং other allowance will be added medical standard. এবং সবগুলোর ক্ষেত্রে যে age limit সেগুলো 18 থেকে 33 বছর রাখা হয়েছে। ওকে, রিল্যাক্সেশন তোমাদের কোভিডের জন্য 3 ইয়ার্সের আগেই বললাম এবং বাকি যে ফিটনেসগুলো এখানে রয়েছে। ওকে, যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ছিল আমি কিন্তু অনলি সেগুলাই এখানে আলোচনা করছি। ওকে, সবার 500 টাকা এক্সামিনেশন ফি থাকবে, অনলাইনের মাধ্যমে দিতে হবে এবং যারা সিবিটি মধ্যে এপিআর মানে যারা এক্সামিনেশন দিতে যাবে তাদের কিন্তু এখানে 250 টাকা ফেরত পেয়ে যাবে এবং 250 টাকা চার্জেস নেবে, ঠিক আছে।
তোমরা এখানে এক্সামিনেশন ফি 500 টাকা জেনারেল ক্যান্ডিডেটসের ক্ষেত্রে এবং এসসি এসটিদের ক্ষেত্রে 250। আমি এখানে একটু ভুল ইনফরমেশন দিয়েছি, যারা সিবিটি ওয়ানে অ্যাপিয়ার করবে তাদের 400 টাকা রিফান্ড হবে। ওকে, 500-র মধ্যে 400 টাকা রিফান্ড হবে এবং এইটা হচ্ছে 250 হচ্ছে এখানে তোমাদের এসসি এসটি যাদের 250 রিটার্ন পেয়ে যাবে। জেনারেল ক্যান্ডিডেটসের ক্ষেত্রে 100 টাকা এখানে কাটবে এবং বাকি এসসি এসটির ক্ষেত্রে কোনো চার্জেস নেই। এসসি এসটি যারা রয়েছে তারা এক্সামিনেশন দিয়েছে, স্লিপার কোচেরও টিকিট তোমরা পেয়ে যাবে। ওকে, এই যে আরআরবিস ওয়েবসাইটগুলো রয়েছে, আমি যে ডেটগুলো বললাম সেই ডেট অনুসারে এই সকল ওয়েবসাইটে গিয়ে তোমরা নিজেদের অ্যাপ্লিকেশন নিজেরা ফিল করতে পারবে অনলাইনের মাধ্যমে। ওকে, এখানে পুরো ডিটেলস রয়েছে। তারপরেও যদি কোনো ধরনের অসুবিধে হয়ে থাকে আমাকে তোমরা কমেন্টে জিজ্ঞেস করতে পারো, আমি সেখান থেকে তোমাদের সেগুলোর রিপ্লাই করে থাকবো। তো সকলকে thank you.